হাজার হাজার কোটি টাকা চুরি করে অর্পিতার খাটের তলা থেকে যে টাকা বেরিয়েছে ও তো খালি পাহাড়ের ওপরটা মাটির তলায় যে কত আছে কেউ জানে না ওরকম কত অর্পিতা আছে আর কত খাট আছে বেকার হয়ে বসে আছে আত্মহত্যা করেছে কত ছেলে পরিবারগুলো ভেসে গেছে জীবনের শ্রেষ্ঠ দিনগুলো আজকে শেষ হয়ে গেছে চোখে দেখলাম খাটের তলা থেকে টাকা বেরোচ্ছে চোখে দেখলাম লরি করে টাকা নিয়ে যাওয়া হচ্ছে তারপরে নাকি তার বিরুদ্ধে কোনো অভিযোগ প্রমাণ করা গেল না আজ জেল থেকে বেরিয়ে আসছে আর যেই জেল থেকে বেরোবে নেতাগুলো বলা শুরু করবে দুটো কথা এক কি করবো সব তো প্রমাণ লোপাট হয়ে গেছে আরে ভাই তো কি আশা করেছিলি কি আশা করেছিলি সিবিআইকে ডাকা হয়েছিল কেন ইডিকে ডাকা হয়েছিল কেন ওদেরকে বাধা দেওয়ার কেউ নেই বলার কেউ নেই ধরার কেউ নেই শাস্তি দেওয়ার কেউ নেই রাজ্যের পুলিশ তার কাজ হচ্ছে তৃণমূলের চোর বডিগার্ড ডাকা ঘুরে বেড়ানো যাও বা ছিল কেন্দ্রীয় সরকার কেন্দ্রীয় সংস্থা ইডি সিবিআই তাদেরও অবস্থা আপনারা জানেন পরিতোষ বলার সময় আপনাদেরকে বলছিল আর কয়েক ঘন্টা হয়তো আজকে রাত্রি বেলা অথবা বড়জোর কালকে সকাল বেলা এই বাংলার লক্ষ লক্ষ ছেলে তাদের পরিবারকে পথে বসানো একটা ক্রিমিনাল একটা শিক্ষা মাফিয়া পার্থ চ্যাটার্জি আজকে রাত্রির বেলা বা কালকে সকাল বেলা জেল থেকে বেরিয়ে আসবে যাবতীয় ব্যবস্থা হয়ে গেছে ওর বেলবন্ড জমা পড়ে গেছে আজকে বিকেলের পরে কোর্টে বেলবন্ড জমা পড়ে গেছে কথাটা বলতে খারাপ লাগছে এমন একটা মাটিতে দাঁড়িয়ে এই কথাটা বলছি আজকে এই পূর্ব মেদিনীপুর জেলা শিক্ষার হারে আমাদের দেশের সবচেয়ে এগিয়ে থাকা এক নম্বর জেলায় পূর্ব মেদিনীপুর জেলা এই মাটিতে দাঁড়িয়ে এই খবর পেতে হচ্ছে যে শিক্ষা মাফিয়া শিক্ষা চোর আজকে জেল থেকে বেরোচ্ছে কেন কোটি টাকা চুরি করে অর্পিতার খাটের তলা থেকে যে টাকা বেরিয়েছে ও তো খালি পাহাড়ের ওপরটা মাটির তলায় যে কত আছে কেউ জানে না ওরকম কত অর্পিতা আছে আর কত খাট আছে ওর হিসাব কেউ জানে না এত এত ছেলে মেয়েকে পথে বসিয়ে আজকে রাত জেগে পড়াশুনো করেছে দিনের পর দিন চাকরি পরীক্ষার ফর্ম ফিল করেছে পরীক্ষায় বসেছে পরিশ্রম করেছে আজকে সাত বছর আট বছর দশ বছর ধরে রাস্তায় বসে আছে ধর্না দিচ্ছে বিকাশ ভবনে মিছিল করতে গিয়ে পুলিশের মার খাচ্ছে বেকার হয়ে বসে আছে আত্মহত্যা করেছে কত ছেলে মেয়ে পরিবারগুলো ভেসে গেছে জীবনের শ্রেষ্ঠ দিনগুলো আজকে শেষ হয়ে গেছে বাইশ চব্বিশ পঁচিশ বছর বয়সে চাকরির চেষ্টা শুরু করেছিল আজকে চৌত্রিশ পঁয়ত্রিশ বছর বয়স হয়ে গেল কোনো ভবিষ্যৎ নেই কোনো জীবন নেই এত এত ছেলেকে এত এত সর্বনাশ করে এত এত ছেলে মেয়েকে পথে বসিয়ে আজকে একটা লোক জেল থেকে বেরিয়ে আসছে কেন তার বিরুদ্ধে নাকি সাড়ে তিন বছর ধরেও কোনো অপরাধকে প্রমাণ করা গেল না চোখে দেখলাম খাটের তলা থেকে টাকা বেরোচ্ছে চোখে দেখলাম লরি করে টাকা নিয়ে যাওয়া হচ্ছে তারপরও নাকি তার বিরুদ্ধে কোনো অভিযোগ প্রমাণ করা গেল না সে আজ জেল থেকে বেরিয়ে আসছে আর যেই জেল থেকে বের হবে আজকে থেকে শুনবেন ওই বিজেপির নেতাগুলো বলা শুরু করবে দুটো কথা এক কি যে কি করব সব তো প্রমাণ লোপাট হয়ে গেছে আরে ভাই তো কি আশা করেছিলি কি আশা করেছিলি सीबीआई কে ডাকা হয়েছিল কেন ইডি কে ডাকা হয়েছিল কেন তৃণমূলের নেতা চুরি করবে তৃণমূলের নেতা চাকরি বেচবে চাকরি বিক্রির টাকা অভিষেকের অফিসে আর মমতার বাড়িতে জমা হবে আর তারপরে তৃণমূল যত্ন করে প্রমাণগুলোকে সামনে রেখে দেবে যাদের করে কিনা তোরা একদিন যাবি আর তোদের হাতে প্রমাণগুলো তুলে প্রমাণটা তো লোপাট করেছে রাজ্যের সরকার রাজ্যের পুলিশ সেই কারণেই যারা অপরাধ করেছে এবং যারা প্রমাণ লোপাট করেছে একসঙ্গে তাদেরকে জেলের ভাত খাওয়ানোর জন্য ইডিকে সিবিআইকে দায়িত্ব দেওয়া হয়েছিল তদন্তের এখন বলছে প্রমাণ লোপাট করেছে রাজ্যের পুলিশ কিছু করেনি তাই আমরাও কিছু করতে পারিনি আরে তৃণমূল চুরি করেছে মমতার পুলিশ কিছু করবে না এটা জানা ছিল বলেই তো কিছু মানুষ সিবিআইকে ভরসা করেছিল তখন দেখবেন ওই শুভেন্দু অধিকারী ভাষণ দিত পার্থ চ্যাটাজি গ্রেফতার হওয়ার পরে পার্থকে কে ধরল মোদির পুলিশ হর্পিতাকে কে ধরল মোদির পুলিশ তখন ছিল মোদির পুলিশ আর এখন যখন জেল থেকে বেরিয়ে আসছে এখন দেখবেন বলবে না সিবিআই কি করছে ইডি কি করছে কেন্দ্র সংস্থা কি কি করছে আমরা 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 বিজেপি জানি ওদেরটা ওরা বুঝে নেবে জবাব দিতে না যখন গ্রেফতার হবে তখন পুলিশ আর যখন ছাড়া পেয়ে মাথা উঁচু করে বাড়ি চলে যাবে তখন এরা বলবে বিজেপি কি করবে বিজেপি উত্তর দিতে পারবে না যা বলার সিবিআই বলবে আর তার থেকে বড় কথা কি শুরু হবে বলা আজকে থেকে হয়তো ইতিমধ্যে শুরু হয়েও গেছে এখন যদি টিভি চালাই দেখতে পাবো কাল সকালে কাগজে বেরোবে বলবে যে আরে না না এ তো বেল পেয়েছে এত কোনো বড় কথা নয় গ্রেপ্তার হয়েছে কদিন জেলে ছিল বেল তো একদিন সবাই পাবে বেল তো পেতেই পারে তা তা বলে বলে তো তো অভিযোগ থেকে মুক্ত হয়ে যায়নি পুরো ছাড়া পেয়ে যায়নি এরপরে তো মামলা চলবে ঠিক একদিন দোষী সাব্যস্ত হবে আর তারপরে শাস্তি পাবে আপনাদেরকে বলছি যারা এই সমস্ত কথা এর আগে শুনেছেন যারা বিশ্বাস করেছেন যারা আজও বিশ্বাস করবেন তাদের সবাইকে বলছি খোলা মনে একবার মনে করুন আজকে সিপিআইএম এর কথাটা বলছে বলে আমরা বামপন্থীদের কথা বলছি বলে নয় আপনি আপনার অভিজ্ঞতা আপনার স্মৃতি থেকে একবার মনে করুন এই কথাটা এই যুক্তিটা যে না কি আছে বেল পেয়েছে একেবারে ছাড়া তো পেয়ে যায়নি একদিন ঠিক শাস্তি পাবে এই কথাটা এই যুক্তিটা আজকে প্রথম শুনছি দু হাজার পনেরো ষোলো সাল থেকে মনে করে দেখুন একটার পর একটা ঘটনায় এই এক যুক্তি শুনে আসছি যখন সুদীপ ব্যানার্জি বেল পেয়েছিল সারদার মামলায় যখন মদন মিত্র বেল পেয়েছিল যখন এই চোর কুনাল বেল পেয়েছিল যখন এই খাদ্য কেলেঙ্কারিতে রেশন কেলেঙ্কারিতে জ্যোতিপ্রিয় মল্লিক বেল পেল ওদের যে কটা চোর আছে তুই জেলে গেছে আর কদিন পরে বেল পেয়ে বেরিয়েছে প্রত্যেকবার বিজেপির পক্ষ থেকে এই কথাটাই বলা হয়েছে যে না ঠিক আছে বেল পেয়েছে ঠিক আছে কিন্তু এরপরও বিচার চলবে তারপরে ঠিক একদিন শাস্তি ঘোষণা হবে তখন একেবারে পাকাপাকি ভাবে সাজা পাবে আজ অব্দি কে পেয়েছে বলুন আজ দশটা বারোটা বছর কেটে গেল কে পেয়েছে একটা উদাহরণ কেউ দিক একটা মামলা একটা তদন্ত নারদার মামলায় সুব্রত মুখার্জিকে ববি হাকিমকে গ্রেপ্তার করা হয়েছিল শোভন জিকে গ্রেপ্তার করা হয়েছিল নারোদার মামলায় সেই শোভন বৈশাখীকে নিয়ে বিজেপি ঘুরে এখন আবার তৃণমূলে ব্যাক করে গেল কেউ বিশ্বাস করেন জীবনে কোনোদিন আর এদের কোনোদিন শাস্তি হবে সুব্রত মুখার্জি সুলতান আহমেদ মরেই গেল মরে ভূত হয়ে গেল এখন কে বলুন তোদেরকে চিতা থেকে আর কবর থেকে নিয়ে এসে শাস্তি দেবে জীবনে কোনো দিনে আর শাস্তি পাবে আজকে বাংলার একটা পাঁচ বছরের বাচ্চা আর পাঁচ বছরের বাচ্চাও বিশ্বাস করে কোনোদিন সারদার চুরির জন্য কোনোদিন নারদার চুরির জন্য কোনোদিন গরু চুরির কেসে কোনোদিন কয়লা চুরির কেসে এদের কোনোদিন আর কারো শাস্তি হবে কেউ বিশ্বাস করে আজকে একটা মামলায় কেউ ব্যর্থ হতে পারে দুটো কেউ ব্যর্থ হতে পারে তিনটে ব্যর্থ হতে পারে আজ সব একটা ঘটনায় একটা তদন্তে এরা সফল হল না কি সারদা কি নারদা কি গরু চুরি কি চুরি কয়লা চুরি জি ধর্ষণ কাণ্ড শিক্ষা চাকরি বিক্রি একটা মামলাতে আজ সত্যি শাস্তি হলো না এমনকি আমি সব ছেড়ে দিলাম যারা এখানে আছেন এই বিশেষ করে পূর্ব মেদিনীপুরে এই চণ্ডীপুর নন্দীগ্রাম সোনাচুড়া এই সমস্ত এলাকার মানুষজন আপনাদেরকে বলছি দু হাজার একুশ সালে বিশেষ করে বিজেপিকেও যারা সমর্থন করেছিলেন তাদেরকেও বলছি আপনারা কেউ আমাদের শত্রু নন এখানে বহু মানুষ আছেন বহু পরিবার আছেন যারা চিরকাল বামপন্থীদেরকে সমর্থন করেছেন একটা সময় তৃণমূলের অত্যাচারে আর থাকতে না পেরে কারো কারো মনে হয়েছিল ঠিক আছে তৃণমূলের মতো এত রাজ্যের ক্ষমতা নিয়ে পুলিশকে নিয়ে সবকিছু নিয়ে ওরা লড়াই করছে ওদের সঙ্গে সিপিআইএম পেরে উঠবে না বামপন্থীরা পেরে উঠবে না বিজেপি কেন্দ্রে আছে ক্ষমতায় আছে ওদের অনেক টাকা আছে ওদের অনেক হাতে ইডিসিবিআই আছে ওদের মিলিটারি আছে সব কিছু আছে ওরা পারবে তৃণমূলের সঙ্গে কেউ যদি ভোট দিয়ে থাকেন বিজেপিকে এটা তার দোষ না এটা আমাদের দোষ আমাদের পার্টির দোষ আমাদের ত্রুটি আমাদের ব্যর্থতা আমরা সেই ভরসা ধরে রাখতে পারিনি তার জন্য আমরা কোনো সাধারণ মানুষকে অপরাধী মনে করি না যদি কোথাও দোষ কোথাও ত্রুটি কোথাও ভুল ব্যর্থতা থেকে থাকে তো আমাদের ব্যর্থতা আমি খোলা মনে আপনাদেরকে বলছি একটা মনে করুন তো দু সালের বিধানসভা ভোটের পরের সময়টা দু হাজার এগারোর পরে দু হাজার চোদ্দোর পরে ষোলোর পরে যত আক্রমণ হয়েছিল আক্রমণ হয়েছিল মূলত আমাদের ওপর সিপিআইএমের ওপর তখন রাজ্যে আমরাই তৃণমূলের বিরুদ্ধে সবচেয়ে শক্তিশালী পার্টি কিন্তু আমার এটা বলতে কোনো দ্বিধা নেই দু হাজার একুশের বিধানসভার ভোটার যখন রেজাল্ট বেরোলো ফলাফল বেরোলো আমরা শূন্য হয়ে গেলাম একটা আসনও পেলাম না অন্যদিকে বিজেপি রাজ্যের একমাত্র বিরোধী দল হলো অতগুলো আসন পেলো ওরা দু হাজার একুশের রেজাল্ট বেরোনোর পরে মার আমাদেরকেও খেতে হয়েছে খেতে হয়নি এমন নয় কিন্তু সেইবার বোধ প্রথম আমাদের থেকে বেশি